শাকের কালার সবুজ রেখে শুটকি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে এরকম করে যদি শাক রান্না করেন তাহলে বাসার সবাই টেবিলের সমস্ত খাবার রেখে এই খাবারটা সবাই টেস্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
শাকের কালার সবুজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আমি আজকে করে দেখাবো কলমি শাক দিয়ে শুটকি দিয়ে রান্না, আর সাথে আজকে কাঁঠালের বিচি অ্যাড করবো এখানে। আর দেখেন এই যে শুটকি মাছগুলো আমি নিয়ে নিছি, এই শুটকি মাছগুলো কেটে নিতে হবে। এখানে লম্বা লম্বা শুটকি দেখতে ভালো দেখা যাবে না, সেজন্য একটু কেটে নিব। আর শুটকিগুলো দেখেন কতটা চকচকা শুটকি, এইগুলো কিন্তু আমার হাতে বানানো শুটকি। তবে শুটকিগুলো প্রথমে আমি কেটে নিব, কেটে নিয়ে তারপর ধুয়ে নিব। আর সাথে এরকম কাঁঠালের বিচি যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। শাকে যদি কাঁঠালের বিচি অ্যাড করে দেন তাহলে আপনার শাকের তরকারিটা আরও দ্বিগুণ টেস্টি হবে। তবে কাঁঠালের বিচিগুলো এরকম ছুলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিছি। আর এরকম ধবধবে সাদা কাঁঠালের বিচি দেওয়া রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি, তেলটা দিয়ে দিলাম। শাকে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, আর শাকে কিন্তু ঝালের পরিমাণটাও বেশি দিতে হয়। এখন এখানে রসুন বেটে নিছি, আদা জিরা বেটে নিছি আর পেঁয়াজ বেটে নিছি। পেঁয়াজ কিন্তু আজকে কেটে ইউজ করব না তরকারিতে, সম্পূর্ণ পেঁয়াজটা আমি বেটে দিয়ে দিব। তো সম্পূর্ণ পেঁয়াজ বেটে এরকম করে নিয়ে নিছি। আর এখন এই তেলে ছেড়ে দিলাম। তেলে দিয়ে একটু ভাজি ভাজি করে নেব। তেলে এরকম নেড়ে চেড়ে একটু ভাজি করে নিলে কোনো কাঁচা ফ্লেভার থাকবে না। এই তো আমার ভাজি ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর লবণ। মরিচের পরিমাণটা প্রথমে বলছি যে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন শাকে, তাহলে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে শাকের তরকারি। আর শাক যদি আপনি বেশি সিদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এখন এখানে আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে মশলাটা আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে সুন্দর করে কষিয়ে নেব। এখানে মশলাটা যত সুন্দর করে কষাবেন তত দেখবেন যে আপনার রান্নাটাও বেশি ভালো লাগবে। এই তো মশলা থেকে তেলটা ছেড়ে দিছে। এখন আমি এখানে আগে থেকে কাঁঠালের বিচি আর শুটকিগুলো যে ধুয়ে রেখে দিছিলাম সেগুলো দিয়ে দিব। এরকম উপরটা তেলটা ভেসে উঠলে তারপরে এগুলো দিয়ে দিতে হবে। যেহেতু এখানে কাঁঠালের বিচিগুলো শক্ত আর শুটকিটাও একটু কষাতে হবে, সেজন্য কাঁঠালের বিচি আর শুটকিটা একত্রে দিয়ে দিলাম। এখানে কিন্তু একটু পানি অ্যাড করে নিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে পানিটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে ঢেকে আমি রান্না করব।
আর একটু পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে ঢাকনাটা ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি রান্না করে নেব। আর কাঁঠালের বিচিটা একটু সেদ্ধ করে নিতে হবে এইভাবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। কাঁঠালের বিচি কিন্তু কাঁচা অবস্থায় খাওয়া যাবে না, ভালো মতো সেজন্য সিদ্ধ করে নিতে হবে। এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা আমি কমিয়ে দিয়ে কাঁঠালের বিচি আর শুটকিটা সিদ্ধ করে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে আবার ঢাকনাটা ঢেকে দিব। এইভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে অপেক্ষা করব কাঁঠালের বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো দেখেন এখন আবার নেড়ে দিব। আর এখন একটু আমি চেক করেও নিব যে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা, এরকম করে চেক করে নিতে হবে। তো এই তো দেখেন আমার কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। আর আমার মশলাটা সাথে ভালো মতো কাঁঠালের বিচি আর শুটকিটা কষিয়ে নিলাম। এখন এখানে আগে থেকে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিতে হবে। আর শাকটা ধুয়ে পানিটা ভালো মতো ঝরিয়ে নেবেন, তাহলে শাকের থেকে বেশি পানি উঠবে না। আর শাকে কিন্তু কোনো রকমের আজকে পানি অ্যাড করবো না, দেখবেন যে এমনিতেই শাকে থেকে পানি চলে আসবে। এখন এরকম করে নেড়ে নিচেরটা উপরের দিকে দিতে হবে। আর শাক যদি এমনি ঢেকে রেখে দেন তাহলে কিন্তু আপনার শাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তরকারিটা বেশি ভালো লাগবে না। শাকের তরকারি যদি বেশি সময় নিয়ে পানি দিয়ে তারপর রান্না করেন তাহলে দেখবেন যে বেশি ভালো লাগবে না। শাকটা একটু সবুজ সবুজ রেখে রান্না করবেন, দেখবেন যে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এরকম নেড়ে চেড়ে আমি মিক্সড করে নিচ্ছি মশলার সাথে। আর এখন দেখেন কি পরিমাণ পানি উঠে গেছে। এই পানিটা আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিব। আর কোনো রকমের কিন্তু পানি রাখবো না তরকারিতে। আর এখন কিন্তু আমি কোনো রকমের পানিও দিব না। এই তো দেখেন আমি কিন্তু ঢাকনাটা ঢেকে দেই নাই, এমনিতেই নেড়ে চেড়ে এরকম করে রান্নাটা করে নিচ্ছি। আর আমি অপেক্ষা করতেছি পানিটা শুকানোর জন্য। আর কালারটাও দেখেন কীরকম সবুজ সবুজ আসছে। সবুজ সবুজ করেই কিন্তু রান্না করতে হবে। আর কিছুক্ষণ রান্না করে নেব। আর দেখেন কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গলে গেছে, এরকম অবস্থা। এখন আমি এখানে কোনো রকমের পানি অ্যাড করি নাই, যেহেতু পানিটা উঠে গেছে, এই পানিটা আমি শুকিয়ে নেব। দেখেন এখন কিন্তু আর পানি নেই, পানি অল্প পরিমাণ পানি আছে। আর ফুললিভাবে পানি কিন্তু শুকিয়ে গেছে। আর আমি 2 মিনিটের মতো চুলা রাসটা বাড়িয়ে দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। এই তো দেখেন শাকের কালারটা কি কতটা সুন্দর, চুলার উপরে একটু বেশি সবুজ দেখা গেছে, এখানে একটু সবুজ কম দেখা গেছে। কাঁঠালের বিচির সাথে শাক রান্নাটা আমার কমপ্লিট। আর আমি এভাবে রান্নাটা করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।